দেখেছো কত বড় হয়ে গেছে। চলে এসছি নতুন একটা ব্লগ নিয়ে, পুতুলের ব্লগে সবাইকে স্বাগত। তো আজ তোমাদেরকে আমি দেখাবো পাঁপড় কিভাবে তৈরি করতে হয়। তো চলো তোমাদেরকে আজ আমি দেখাবো ময়দা দিয়ে পাঁপড়। তো অনেক রকমের পাঁপড় তোমাদেরকে আমি শেখাবো পরপর করে। তো আজকের আমি দেখাবো ময়দার পাঁপড়। তো চলো কিভাবে তৈরি করতে হয় সেটাই তোমাদেরকে আমি দেখাচ্ছি।
আমি পাঁপড় বানানোর জন্য দেখো ময়দা নিয়ে নিচ্ছি। এই হাতাতে এক হাতা নিয়েছি আর হাফ হাতা মতো নিয়েছি। তো তোমরা যেরকম বেশি করতে চাইলে বেশি নেবে, কম করতে চাইলে কম নেবে। তো আমি পরিমাণ মতো লবণটা নিয়ে নিলাম। তো স্বাদ মতোই নেবে, বেশি কম যেন না হয়, তাহলে পাঁপড়ের টেস্টটা খুব একটা আসবে না। তো তোমরা অবশ্যই দেখে কিন্তু নেবে। তো তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি গোটা জিরে, একদম কাঁচাই দেবে, ভাজা টাজা কিছুই নেই, একদম গোটা কাঁচা জিরে দিয়ে দেবে। তো দেওয়ার পর এবার পরিমাণ মতো জল দিয়ে এটাকে মাখাতে হবে। তো চলো আমি মাখিয়ে নিই। তো মাখানোর পর তোমাদেরকে আমি দেখাচ্ছি যে কিভাবে রাখবে, কতটা পরিমাণ পাতলা করলে ব্যাটারটা রেডি হয়ে যাবে। তো তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো কম কম অল্প অল্প জল দিয়ে তোমরা এটা মাখাবে, না হলে বেশি জল পড়ে গেলে আবার একদম পাতলা হয়ে যাবে। পাতলা হলে চলবে না, পাঁপড় করতে হলে মিডিয়াম রাখতে হবে। তো সেই কারণে একদম কম কম জল দিয়ে তোমরা এই পাঁপড়টা রেডি করবে। তো দেখো আমি পুরোপুরি ব্যাটারটা রেডি করে নিয়েছি। এই দেখো আমার চামচের ওপরে একটা পুরো স্তর লেগে আছে। এইভাবেই ব্যাটারটাকে রেডি করবে। তো তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে ব্যাটারটা রেডি করলাম। তো হাঁড়িটা আমি বসিয়ে দিয়েছি উনুনে, জল দিয়ে দেব।
তো আমি এইভাবে তিনটা প্লেট নিয়ে নিয়েছি। তো এটা দেখো বড়, সেই কারণে পাঁপড়টা বড় আকারের হবে, আর এটা ছোট, তো সেই কারণে আমি ছোট ছোট নিয়েছি, পাঁপড়গুলো ছোট আকারের হবে। তো চলো আমি সবগুলোতে একটু করে তেল দিয়ে দেব। একটু করে না তেল দিলে পাঁপড়টা ভালো করে উঠবে না। তো আমি দেখো তেল দিয়ে দিচ্ছি, জাস্ট এক দু ফোঁটা করে তেল দিয়ে দেব।
তেলগুলো আমি প্লেটে ভালো করে মাখিয়ে নেব। তো দেখো আমি সব প্লেটে তেল দিয়েছি, সব প্লেটগুলোতেই আমি তেল দিয়ে ভালো করে মাখিয়ে নেব। তোমরা কিন্তু প্রতিটা বারে পাঁপড়গুলো তুলবে, তোলার পর আবার একটুখানি তেল দেবে, দেওয়ার পর আবার ব্যাটারটা দেবে, দেওয়ার পর পাঁপড়টা তৈরি করবে, না হলে কিন্তু ওটা উঠবে না। তো আমার সব প্লেটগুলো মাখানো কমপ্লিট হয়ে গেছে। তো চলো এবার আমি ব্যাটারটা এর মধ্যে আমি দিয়ে দিই।
তো ব্যাটারটা কিন্তু খুব অল্প পরিমাণ দেবে, আমার কিন্তু এটা একটু বেশি পরিমাণ পড়ে গেছে, তো তোমরা কিন্তু খুব অল্প করে দেবে। তো এটা বেশি হয়ে গেছে, আর কিছু করার নেই, বাদ দিয়ে দাও। দিয়ে আমি আর বাকিগুলোতে খুব অল্প অল্প দিয়েই তোমাদেরকে দেখাচ্ছি। এটা আবার এতটাই কম হয়ে গেছে যে পুরোটা আর হলো না। তো ঠিক আছে, চলো পরেরটা তোমাদেরকে আমি ভালো করেই দেখাবো। তো এইভাবে পুরোটা দিয়ে তোমরা করে নেবে। তো দেখো জল ফুটে এসছে, তো জল ফুটে এসছে যখন আমি বসিয়ে দিলাম, মানে চাপাটা ওর ওপরে দিয়ে দিচ্ছি, দিয়ে এর ওপরে একটা ঢাকনা দিয়ে দেব। জাস্ট মানে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড রাখার পরে এটাকে আবার নামিয়ে নেব। দেখো হয়ে গেছে। তো এটা রেখে দেব, দিয়ে আর যেগুলো আছে ওইগুলোকে আমি আবার বসিয়ে দেব। এটাকে ঠান্ডা হতে সময় দেব, ঠান্ডা হলে তারপরে ওটাকে তুলবো, না হলে কিন্তু ওটা প্লেট থেকে উঠবে না, ঠিক আছে? তো ছোট প্লেটে করছি, তাই হাঁড়ির মধ্যে তো ওই ছোটো প্লেটগুলো বসবে না, তাই আমি এইভাবেই করছি। তো তোমরাও এইভাবে করতে পারো, না হলে তোমরা ওই একই মাপের প্লেট নিয়ে করতে পারো, তাহলে হয়ে যাবে। তো দেখো এবার ঠান্ডা হয়ে গেছে, আমি পাঁপড়টাকে তুলছি। তো দেখো কত সুন্দরভাবে উঠে যাচ্ছে। তো দেখো খুব সুন্দরভাবে উঠে যাচ্ছে। আমার হাতে চামচটা ছিল বলে ভীষণ অসুবিধে হলো, তো রেখে দিয়ে দেখো একবার টানলেই পুরোটা উঠে যাবে। তো দেখো কত সুন্দরভাবে উঠে গেছে। তো পাঁপড়টা একটু জড়িয়ে যাচ্ছে, তো তোমাদেরকে আমি পরের পাঁপড়টা আমি দেখিয়ে দেব যে কত সুন্দরভাবে এক চান্সেই উঠে যায়, কোনো প্রবলেমই হবে না। তো চলো তোমাদেরকে আমি পরের পাঁপড়টা দেখাচ্ছি। তো এটা আবার হয়ে গেছে, এটাকে আমি নামিয়ে নিচ্ছি। নিয়ে এটা ঠান্ডা হলে এটাকেই তোমাদেরকে আমি দেখাচ্ছি কত সুন্দরভাবে তোলা যায়। তো এরপরে এটাকে নামিয়ে নেওয়ার পরে আরও একটা আমি বসিয়ে দেব। দেখো এটা তুলে নিয়েছি, আবার একটা বসিয়ে দিলাম। তো দেখো এটা হয়ে গেছে। তো এবার তোমাদেরকে আমি খুব ভালো করে দেখিয়ে দিচ্ছি যে কিভাবে পাঁপড়টা তুলবে। তো উনুনে করলে ভীষণই ভালো হয়, তো তোমরা যাদের উনুন নেই তারা গ্যাসেও করতে পারো, কোনো প্রবলেম নেই। তো চলো এটা হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে। এবার তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি এটা কিভাবে তুলবে। তো দেখো খুব সুন্দরভাবে চামচের পেছন দিয়ে চারদিকটা তোমরা এইভাবে তুলে নেবে। তুলে নেওয়ার পরে এক চামচে টেনে নিলেই উঠে যাবে। তো দেখো কত সুন্দর হয়ে গেছে। বড়গুলো একটু প্রবলেম হচ্ছে, একাকে করতে হচ্ছে, তো তো ছোটোগুলো দেখো একদম সুন্দরভাবে উঠে যাচ্ছে, কোনো প্রবলেমই হচ্ছে না। এই দেখো কত সুন্দরভাবে উঠে গেল।
তো চলো তোমাদেরকে আর একটা আমি দেখিয়ে দিচ্ছি। দেখানোর পরে এক আমাকে ক্যামেরা করতে হচ্ছে আর পাঁপড়ও ভাগ করতে হচ্ছে, তাই প্রবলেম হচ্ছে, তো তাই আমি তোমাদেরকে দুটো তিনটে দেখিয়ে দিলাম। তো চলো আমি এবার সবগুলো একা করে নেই, নেয়ার পর আবার ফিরে আসছি। তো দেখো কত সুন্দরভাবে উঠে যাচ্ছে, ছোটোগুলো কিন্তু প্রবলেম হচ্ছে না, বড়গুলোই প্রবলেম হচ্ছে। তো তোমরা দেখবে ছোটোগুলো ভালো হলে ছোটোগুলো করবে, বড়গুলো ভালো হলে বড়গুলো করবে। তো চলো আমি সব পাঁপড়গুলো করে আবার ফিরে আসছি। আর হ্যাঁ, তোমাদেরকে তো বলাই হলো না, তো যাদের মানে রোদ্দুর আছে তারা সবাই রোদ্দুরে দিয়ে দেবে, না হলে এটা ফ্যানের হাওয়াতেও শুকানো যায়। তো রোদ্দুরে দিয়ে দিলে একদিনের মধ্যেই শুকিয়ে যাবে। তো আমি সমস্ত পাঁপড়গুলো রেডি করে রোদ্দুরে শুকানোর পর আবার তোমাদের কাছে ফিরে আসছি। তো চলো আমি পাঁপড়গুলো সব করে নিই, করে রোদ্দুরে দিয়ে আসি।
ফ্রেন্ডস দেখো একদিনের রোদ্দুরে দিয়েছিলাম আমি, আজই দিয়েছিলাম। তো আজকেরই দেখো পুরো মানে শুকে কত সুন্দর হয়ে গেছে দেখো, আর কিভাবে পাতলা হয়েছে তোমরাই দেখো, আমার ওই দিকের আঙুলগুলো সব দেখা যাচ্ছে। তো সবগুলো আমি তুলে নিয়ে চলে এসেছি। তো এবার তোমাদেরকে আমি ভেজে দেখাবো। আমি কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে আমি এবার তেল দিয়ে তেলটা গরম করব। তেল গরম হয়ে গেছে। তো দেখো আমি সব থেকে যে বড় পাঁপড়টা ছিল সেই পাঁপড়টাই আমি সবার প্রথমেই দিচ্ছি। দেখেছো কত বড় হয়ে গেছে, এই দেখো কত বড় হয়ে গেছে। যেগুলো একদম পাতলা হয়েছে সেগুলোও দিচ্ছি, তোমরা দেখো কিভাবে ফুলছে। দেখো বন্ধুরা কত সুন্দর ফুলছে, আর ছোটগুলো দিচ্ছি পুরো বড় হয়ে যাচ্ছে। দেখো কত বড় হয়ে গেল। তো চলো বন্ধুরা আমি সবগুলো ভেজে নিই, তারপর আবার ফিরে আসছি।
দেখো আমার সব পাঁপড়গুলো ভাজা হয়ে গেছে। তো কেমন হলো ফ্রেন্ডস তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, তোমরা অবশ্যই করে খেয়ে অবশ্যই আমাকে জানাবে। তো সবাইকে টাটা বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যারা আমার চ্যানেলে নতুন ভিডিও দেখছো তারা চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে নিও, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো তারা তো অবশ্যই আমাকে প্রচুর প্রচুর ভালোবাসা দেবে। তো অবশ্যই তোমরা কিন্তু পাঁপড়টা করবে, করে খেয়ে তারপরে আমাকে কমেন্টে জানাবে। সবাইকে বলছি সবাই করে খাও, দেখবে খুব খুব টেস্টি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই। প্লিজ সবাই একটু আমাকে সাপোর্ট করো আর সাবস্ক্রাইব করে দিও।